আমরা পাকিস্তানের বিপক্ষে ফাইনাল ম্যাচটা জিততে জিততে হারলাম। ম্যাচটা, ট্রফিটা কিন্তু আমাদের হাতেই থাকার কথা ছিল। কারণ কি, ম্যাচের প্রত্যেকটা মুহূর্ত এবং প্রত্যেকটা সময় বাংলাদেশের বিপক্ষে ছিল এবং বাংলাদেশ যে পারফর্ম করছে, আসলে ম্যাচটা আমাদেরই জেতার ইয়া ছিল, কিন্তু আমরা জিততে পারিনি। আমরা বাংলাদেশ যেন কেমন বারবার এমন পর্যায়ে এসে হেরে যাই এবং বারবার আমাদের স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। কেন? এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা এখন যে শুধু এই ম্যাচটা এমন হয়েছে তা না, বিগত দিনে দেখা যাচ্ছে অনেক ম্যাচ এরকম আছে যে আমরা এক বলে এক রান, দুই বলে তিন রান, পাঁচ বলে পাঁচ রান, এরকম রান লাগে, কিন্তু আমরা নিতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। কারণ কি, আমাদের বাংলাদেশ ক্রিকেট কেমন যেন চাপ নিয়ে খেলতে পারে না, প্রেশার মুহূর্তে নার্ভাস ফিল করে। মনে হয় যে অন্য অন্য টিমের দিকে দেখেন, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ঠিক আছে, তারা কিন্তু দেখেন প্রেশারের সময় কিন্তু খুব ভালোভাবে সামাল দিতে পারে, কিন্তু আমরা পারি না। কারণ কি, আমাদের ক্রিকেট টিমের এইখানে কাজ করা উচিত এবং এই বিষয়ে আরও ডেভেলপমেন্ট করা উচিত। আমরা গুরুত্বপূর্ণ সময় এমন কাজ করি যেই কাজের কারণে ম্যাচটি আমাদের বিপক্ষে হেরে যায়। পাকিস্তানের বিপক্ষে যে হারটা হারলাম, এটা ইজি, আমরা জিততে পারতাম, কিন্তু এই যে বললাম একটা অঘটন ঘটাই দিবে সিচুয়েশনে, একটা অঘটন ঘটাই দিবে, আমাদের ম্যাচটা আমাদের বিপক্ষে চলে যাবে। এইটা তো যাই হোক, আপনারা কি মনে করেন? আমার মনে হয় আমাদের কিছু কিছু জায়গায় এই স্কিলগুলো ডেভেলপমেন্ট করা উচিত। কারণ আমরা যদি এখানে ডেভেলপমেন্ট করতে না পারি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিগত দিনও আমরা সেই একই ভুল করব। এখন যে ভুলগুলো করে আসছি পরবর্তীতে সেই ভুলেই সেই ভুলগুলাই করব। তো যার কারণে আপনারা কি মনে করেন এই বিষয়টা নিয়ে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।